ওয়াও, সরিষা ফুলের এই ছবিগুলো সবসময় শীতের দিনগুলো মনে করিয়ে দেয়। সারাদিন এখানে থাকলেও মনে হচ্ছে খারাপ লাগবে না, ভালোই লাগবে। গ্রামের এই পরিবেশগুলো মনকে খুশি করে দেয় সত্যি। ওয়াও, মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। It's amazing. এগুলোর ফুলগুলো এখনো হয়নি, আর একটু সময় লাগবে মনে হচ্ছে, বাট এটা কিন্তু অবিশ্বাস্য, খুব সুন্দর, ফাইন। এপাশেও কতগুলো সরিষা ফুলের বাগান, বাগান তো না ক্ষেত বলা যায়। এগুলো যখন আবার ভরে উঠবে গোটা মাঠ ক্ষেত খামার ক্ষেতগুলো দেখতে ফুল অবসরণীয় লাগবে। সুন্দর, ফাইন।